কেন ছড়ায় তার দুটি কারণ লেখো। এই ধরনের রোগ প্রতিরোধে তোমার তিনটি করণীয় লেখো। আচ্ছা, বিভিন্ন জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক ইত্যাদি শরীরের প্রবেশের ফলেই সংক্রামক রোগ হয়। সংক্রামক রোগ ছড়ানোর দুটি কারণ হলো, সংক্রামক রোগ হাসি কাশির মাধ্যমে একজন থেকে আরেকজনের সংক্রমিত হয়। সংক্রমিত ব্যক্তির ব্যবহৃত জিনিস যেমন গ্লাস, প্লেট, চেয়ার, টেবিল, জামা কাপড়, টয়লেট ব্যবহারের মাধ্যমে জীবাণু দ্বারা সংক্রমিত হতে পারে। আচ্ছা, এই ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা কি? তিনটি করণীয় হলো, এই ধরনের রোগ প্রতিরোধে আমাদের তিনটি করণীয় হলো পুষ্টিকর খাদ্য গ্রহণ করা। আমরা যদি নিয়মিত পুষ্টিকর খাবার খাই তাহলে কিন্তু আমাদের শরীরে ছয়টি উপাদান, মানে সুষম খাদ্য গ্রহণ করলে যে ছয়টি উপাদান যায় সেই ছয়টি উপাদান শরীরে প্রবেশ করবে, তখন আমাদের কী হবে? রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে। জীবাণুমুক্ত নিরাপদ পানি ব্যবহার করতে হবে। আমরা যদি নিরাপদ পানি পান করি তাহলে আমাদের শরীরে বাজে জীবাণু প্রবেশ করবে না, আমাদের বিভিন্ন রোগ বালাই হবে না। হাত জীবাণুমুক্ত রাখা, হাতের মাধ্যমে আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ জীবাণু প্রবেশ করে। আমরা যখন কোনো কিছু ময়লা কিছু নাড়ি তখন হাতে আমাদের জীবাণু লেগে যায়, সে হাত যখন মুখে দেই তখন জীবাণুটা আমাদের শরীরে প্রবেশ করে। তো এইভাবে আমরা অসুস্থ হয়ে যাই। তো এই কাজগুলো যদি না করি, আমরা হাত নিট অ্যান্ড ক্লিন রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলে আমাদের আর এই ধরনের জীবাণু পেটে যাবে না, আমরা সুস্থ থাকব। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।